হ্যালো এভরিওয়ান, আমি তৃষ্ণা, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। বাইরে যা অজস্র রোদ, তাতে মুখে ট্যান পড়াটা তো খুব স্বাভাবিক, আর যদি কারো ট্যান না পড়ে সেটাই বরং অস্বাভাবিক। তো একটু আজ সময় পেয়েছি, তাই মাথাতে মানে চুলে লাগিয়েছি একটা হেয়ার মাস্ক, আর মুখে লাগাবো সেই ভাইরাল বিটরুটের হেয়ার মাস্ক। তোমাদেরকে এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে বিটরুটের এই ফেস প্যাকটা কিন্তু খুব সুন্দর ট্যান রিমুভের কাজ করে, তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখো, খুব ইনস্ট্যান্টলি এ তোমাকে ট্যানটাকে রিমুভ করে দেবে। তো আজকে আমি করেছি শুধু বিটরুটের রসটাই লাগিয়েছি, এর মধ্যে কোনো হানি বা মুলতানি মাটি অ্যাড করিনি, তোমরা চাইলে করতে পারো।
ডান স্নান করা উইদাউট ফিল্টার, দেখো পুরো ট্যানটা উঠে গেছে, পুরো ফ্রেশ লাগছে। স্নান করার পর এমনি ফ্রেশ লাগে, কিন্তু গ্রীষ্মকালে আবার কিছুক্ষণ পরেই ঘামতে শুরু করব, তখন আবার মনে হবে আরেকবার স্নান করি। কি আরাম।
স্নান করে ফ্রেশ হয়ে যাওয়ার পর আমি বসলাম, আমার একটি কুর্তি ছিল যেটা একটু ফিটিংস হচ্ছিলো না, তাই তাকে ফিটিংস করতে। যদিও এটা দেখে কিন্তু আবার অনেকে নাক সিটকে বলবে, এ মা তুমি তোমার জামা নিজেই সেলাই করো। আছে আমার কিছু চেনা পরিচিত, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে দিদি, বৌদি, কাকিমা, মাসিমা, পিসিমা, আমি এটা পারি করতে, তাই করি, তোমাদের মতো অকম্মার ঢেকি নয় যে সব কাজ অন্যের ভরসায় ফেলে রেখে দেবো। তাই আমি নিজের কাজটা নিজে করে নিতে পারি, তাই করেও নিচ্ছি। বাধ্য হলাম কথাগুলো বলতে, কারণ এর আগেও এরকম ধরনের অনেক কমেন্টস আমি পেয়েছিলাম। এরপরে তোমাদেরকে পরে দেখাবো যে আমার কুর্তিটা কেমন লাগছে। তো যাই হোক, আমি কিন্তু নিজের কাজটা যেমন নিজে করতে পারি, সেরকম সবারই উচিত একটু নিজের কাজ নিজে করতে শেখা। মিনিমাম যেটা তুমি কাজ চালিয়ে নিতে পারো সেরকম সব জিনিস মানুষের শিখে রাখা উচিত, কখনও কোথাও প্রবলেমে পড়লে যাতে তোমাকে অন্যের ওপর ডিপেন্ড করতে না হয়। কি ঠিক বলেছি কি না? তো এবার দেখে নাও যে কুর্তিটা আমাকে পরে কেমন লাগছে আর ফিটিংসটাও ঠিকঠাক এসছে কিনা। যদিও এই ভর দুপুরবেলায় ক্যামেরা ধরে দেওয়ার মতন কেউ নেই, তবুও একটু চেষ্টা করো দেখা যে ঠিকঠাক লাগছে কিনা। বাট দাঁড়াও, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখো, আর একটু ফিটিংস হওয়া যেতেই পারতো, তাই না? এত রোদ দিচ্ছে আর এত হাওয়া দিচ্ছে, আমি এর মধ্যে একটু পড়াতে যাব। তো যদিও এটি আমার বাড়ির কাছে, আমার যেতে খুব একটা প্রবলেম হয় না, তবু এটা নিয়েও কিন্তু আমার অন্যের মাথা ব্যথা যে এত দুপুরে আমি বেরোই কী করে। আরে বাবা, প্রবলেমটা তো আমার, আমার উপর ছেড়ে দাও না আমি কী করে বেরোই না বেরোই। তো একজনকে পড়িয়ে আসার পর হাতে কিছুটা সময় ছিল, তাই আমি একটু বাড়িতে এলাম, খুব খিদে পাচ্ছিলো ম্যাগি করে খাওয়ার জন্য। তো ম্যাগিটা করে খেয়ে বেরিয়ে আমাকে আবার দুজনকে পড়াতে যেতে হবে। এখন এতটাই গরম পড়ে গেছে যে ম্যাগি আমরা খাবো কি, তার আগে পিঁপড়েরাই দেখছি অর্ধেকটা ভাগ বসিয়ে নিয়েছে। তারপর পিঁপড়ে তাড়ানোর জন্য যখন কল থেকে জল দিই, ও মা, আর আমাকে গ্যাসে ম্যাগি ফোটাতে হবে না, দেখছি এমনি জলেই আমার ম্যাগি সেদ্ধ হয়ে গেছে, কলের জল এতটাই গরম হয়ে গেছে। আচ্ছা একটা কথা বলো তো, বাড়িতে যখন কিছু না থাকে এই দু মিনিটের ম্যাগি আমাদের কতটা হেল্প করে? আমার জন্য কিন্তু এটা খুবই হেল্পফুল, কারণ আমার সময় যখন খুব কম থাকে, খুব খিদে পেলে একটা ম্যাগি সেদ্ধ করে নিয়ে খেয়ে নিই। তো ঠিক আছে, চলো আমি ম্যাগিটা খেয়ে দিয়ে আবার পড়াতে যাবো। এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। পুরো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো ভিডিওটা। টাটা।